দেশি কবুতরের দামে ফেন্সি কবুতরগুলো আপনারা পাবেন মাত্র পনেরোশো টাকায়। এই চমৎকার প্যাড দিচ্ছি, দেখেন এটা পোটার কবুতর একটা জোড়া ভাই। এটা কি পোটার বলে?
স্পেনের জিএমএস পোটার ভাই, চ্যালেঞ্জ থাকবে, কেউ দিতে পারবে কিনা আমার সন্দেহ আছে।
স্প্যানিশ জিএনএস পোটার। মাত্র পঁচিশশো টাকায় এক জোড়া কালো মুন্ডিয়ান রানিং পেয়ার পাবেন। মাত্র পনেরোশো টাকায় ডিম সহ ক্যারিয়ার হোমা নিতে পারবেন। কবুতরের জোড়াটা এটা মুন্ডিয়ান কবুতর একটা জোড়া না ভাই?
জি ভাই।
ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান। দর্শক বন্ধুরা, যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে। Mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশে বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনারা আমার সকলেরই সুপরিচিত এবং বিশ্বস্ত কবুতরের খামারি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। তো দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, একে একে কালেকশনগুলো দেখাবো সম্পূর্ণ ভিডিও জুড়ে। তার আগে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে পরিচয় পর্বটা। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনার শরীর স্বাস্থ্যের অবস্থা কেমন?
জি ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, কালেকশন আজকে কিরকম আছে জুয়েল ভাই?
কালেকশন একবার আহামরি না, অনেক গত ভিডিওতে অনেকগুলো কবুতর সেল হয়েছে। কবুতর এগুলো কেনা আছে ভাই, আসলে সময় সংকটের কারণে যেতে পারি নাই, যেহেতু একটু দূরে। হয়তো ইনশাল্লাহ দুই একের ভেতরে ওই কালেকশনগুলো আসবে। আজকে আছে মোটামুটি যতটুকু আছে, অন্য অন্য ভিডিওর তুলনায় আজকে কম আছে। আর আজকে যেরকম কবুতর কম আছে, কোয়ালিটি মানসম্পন্ন, আর দামও আজকে কম থাকবে, একবারে ফাটাফাটি দাম থাকবে, একবারে একেবারে যাই যেরকম গোল্লা গিরিবাজ যে দামে কিনতে পারে আজকে সেই দামে কিনতে পারবে দর্শক ফেন্সি কবুতর, ঠিক আছে?
ফাটাফাটি দাম থাকবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
কথায় না, ভিডিও ফুল ভিডিও দেখবে, ভিডিও না দেখলে অবশ্যই দর্শক বুঝবে না
অবশ্যই অবশ্যই আমরা সবসময় প্রত্যাশা করি ভাই, যেটা ইন্ট্রোতে বলছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে এরকম কথা রাখার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ। জি ভাই, আমার আসার ঠিকানা হচ্ছে Baipail, Ashulia, Savar, Dhaka.
জুয়েল ভাই, এখানে আসার ঠিকানা, ফোন নাম্বার,
Phone number হচ্ছে zero one seven three six zero five seven nine one nine.
এই নাম্বারে ইমো আছে।
BKash এবং হোয়াটসঅ্যাপ একটা নাম্বারই আমার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে জুয়েল ভাই।
জি ভাই, না ভাই বলার কিছু নাই।
আপনি আর কিছু বলতে চান?
আজকে যতটুকু আসলে বিশ পেয়ারের মতো কবুতর দেখো ভিডিওতে, একেবারে কম দামে, ঠিক আছে?
আচ্ছা
এর উপর এর নিচে আর কোনো দাম হয় না। গিরিবাজ গোল্লার দামে আজকে ফেন্সি কবুতর পাবে, বললাম তো ভিডিওতে ফুল ভিডিও দেখবে ইনশাল্লাহ, আজকে দর্শক নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আমরা কালেকশন দেখাই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া ডেনিশ কবুতর রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল রঙের এক জোড়া ডেনিশ।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই,
আর জুয়েল ভাই, ডেনিশের এই পেয়ারটা কি ফুল রানিং?
না ভাই, এটা আট পর নয় পরে আছে ভাই, এখনই বিডিং করার হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি আছে, ব্রিডিং করতে।
আট থেকে নয় পরে আছে। হ্যাঁ, নর্মাদি আচ্ছা আচ্ছা, ব্রিডিং চলতেছে মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, যেহেতু ব্রিডিং চলতেছে, আসলে এখানে আর নর্মাদি নিয়ে প্রশ্ন তোলাটাও বোকামি। তো যারা পেয়ারটা নিতে চান আগ্রহী, ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
তার আগে দেখালাম গিয়ার, ওটা মাটিটা ভাই, বামেরটা নয়।
এখানে ডান দিকেরটা মনে হয় মাদি না ভাই, আর বামেরটা হচ্ছে নর কবুতর,
ঠোঁটের আগা পর্যন্ত দেখা দেন যাতে কোনো প্রকারের কোনো কালো দাগ স্পট বলতে নাই, ফুললি ফ্রেশ একটা জোড়া।
মানে একদম ফুল ফ্রেশ মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, কবুতর ইনশাআল্লাহ একদম পছন্দ করার মতো একটা পেয়ার, আশা করছি আপনাদের পছন্দ হবে জোড়াটা। প্রথম পেয়ার হিসেবে কত টাকা দাম চাচ্ছেন?
আজকে প্রথম আর লাস্ট নাই ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত যা বলছি যে একবারে কম দাম। আজকের জন্য দাম থাকবে মাত্র পনেরোশো টাকা এই প্যাডটা।
কত এই পেয়ারটা? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন শুরুতেই কি পাইতাছেন, একজোড়া টকটকে লাল রঙের একদম hundred percent quality full Danish কবুতর মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। ভাই বলছিল যে আজকে গোল্লার দামে গোল্লার দামে দেশি কবুতরের দামে ফেন্সি কবুতরগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ, তার প্রমাণ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া ডেনিশ কবুতর। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা পেয়ার। আর এখানে আসার আগ পর্যন্ত আমি কল্পনাও করতে পারি নাই এত সুন্দর একটা পেয়ার আমি আজকে দেখব, because আপনারা দেখতে পাচ্ছেন একদম অরিজিনালি একজোড়া ইন্দোনেশিয়ান কালারের ডেনিশ কবুতর।
দুইটার কালারটা দেখেন সেম টু সেম কালার।
দেখেন কালারগুলো আপনারা দেখেন, ঠিক আছে, একদম সেম টু সেম কালার। ডান দিকেরটা নর না ভাই?
জি ভাই,
গিয়ারগুলো দেখেন আপনারা, ঠিক আছে, বাম দিকেরটা মাদি, যেটা মাদি আর এটা নর, দুইটাই পাথর চোখের।
জি ভাই।
এবং সবচাইতে বড় কথা হচ্ছে যেটা আমি প্রথমেই বললাম যে ইন্দোনেশিয়ান কালারের ডেনিশ কবুতর, এইটা কিন্তু খুবই খুবই rare collection
অনেক সময় up colour light deep থাকে, এটা কিন্তু দুইটারে সেম টু সেম।
অবশ্যই। আর এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা জুয়েল ভাই?
না ভাই, এটা নয় পর দশ পরে আছে ভাই।
নয় পর দশ পর না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, একদম নতুন কবুতর, লং টার্মে ডিম বাচ্চা করাইতে পারবেন পেয়ারটা দিয়ে ইনশাআল্লাহ। আশা করছি আপনাদের পছন্দ হবে।
জি ভাই, হ্যাঁ ভাই।
জুয়েল ভাই, ইন্দোনেশিয়ান ডেনিশের এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা?
আজকের জন্য দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র মাশাআল্লাহ।
দুই হাজার টাকা, এক পিস কিনতে পারবে না, চ্যালেঞ্জ থাকবে।
দর্শক বন্ধুরা, মাত্র দুই হাজার টাকার বিনিময় দেখেন যেই দামটা একজোড়া কালো ডেনিশের দাম, এই দামেই কিন্তু আপনারা পাচ্ছেন একদম আনকমন আর ইউনিক একটা কালেকশন। আর এগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না, আগেই বলছি এটা শতকরা এক জোড়া দুই জোড়া পাওয়া যায়। তো যারা রেয়ার কালেকশন করতে পছন্দ করেন, খুঁজেন, তাদের জন্য এই পেয়ারটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা কবুতরের জোড়াটা দেখতে পাচ্ছেন। আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি শেপ,
পঞ্চান্ন হাজার টাকা জোড়া ভাই, এটা
পঞ্চান্ন হাজার টাকা জোড়ার কবুতর না?
বাবা মা পঞ্চান্ন হাজার দিয়ে কিনছিল খামারি।
এই যে দর্শক, এটা মাদি, ঠিক আছে, আপনার মাদিটার শেপটা দেখেন একদম দুর্দান্ত, এবং নটটা কিন্তু মাদিটার চাইতে আরও দুর্দান্ত। দেখেন আপনারা, যদিও নটটা এই মুহূর্তে ভরপুর ব্রিডিং মোডে আছে, ও ডাকের উপরেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা ব্ল্যাক বিউটি নিতে চান এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন, because দুইটার বডি ফিটনেস, সাইজ, কোয়ালিটি মাশাআল্লাহ একদম চমক কালেকশন। কতদিন লাগতে পারে এই পেয়ারটা আবার ডিম দিতে ভাই?
এটা সর্বোচ্চ তিন দিন ভাই ইনশাল্লাহ।
সর্বোচ্চ তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে আচ্ছা, আমি মাদিটাকে একটু লাড়াচাড়া দিয়ে দেই, দর্শক বন্ধুরা দেখেন আপনারা।
একেবারে এক একটা ওজন আছে হাফ কেজির উপরে।
অবশ্যই জুয়েল ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
হ্যাঁ ভাই, ভাই খামারের তো মাথায় বাড়ি, তার উপরে আমার মাথায় বাড়ি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এটা আজকের জন্য দাম থাকবে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
মাত্র মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখছেন, মাত্র সতেরোশো টাকার বিনিময়ে।
চ্যালেঞ্জ থাকবে, এরকম বিউটি কেউ দিতে পারবে নাকি?
অবশ্যই এটা একটা চ্যালেঞ্জিং দাম, because একজোড়া গোল্লা গিরিবাজ কবুতর কিন্তু হাজার বারোশো টাকা লাগে।
বর্তমান বাজারে গোল্লা কিনতে গেলে বারোশো পনেরোশো টাকা লাগে,
তো এই পেয়ারটার দাম আজকের জন্য মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা,
আরও একটা প্যাকেজ দেয়, এটার সাথে যে কোনো একটা পেয়ার নেবে, ঠিক আছে? এটার দাম আরও দুইশো টাকা কম, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা মাশাআল্লাহ।
এটার সাথে যে কোনো এক পেয়ার অ্যাড করলেই পনেরোশো টাকা,
মানে এইটার সাথে যে কোনো কবুতর এনি পিজন দর্শক বন্ধুরা মাত্র আর এক জোড়া নিতে হবে, তাহলে এই জোড়াটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কবুতর দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতর এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা মূলত ডিমে আছে।
জি ভাই,
এই যে দেখেন ডিমে তা দিচ্ছে, এই জন্যই মূলত এই কবুতরটাকে আমরা শো খাঁচায় নিয়ে যাচ্ছি না, আপনাদেরকে দেখাচ্ছি ওদের খাঁচাতেই।
জমানো ডিম আছে ভাই, নটটা ডিম নিয়ে বসা আছে,
এই যে দেখেন যেটা ডিমে বসা এই কবুতরটা নর, আপনারা নরের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এখানে দুই দুইটা ডিম রয়েছে।
এটাই নট, জমানো ডিম আছে ভাই।
তো ডিমগুলো জমানো, আমি আপনাদেরকে কবুতরের শেপটা একটু দেখা দিচ্ছি। দেখেন এটা পোটার কবুতর একটা জোড়া ভাই, এটা কি পোটার বলে?
এটা স্পেনের জিএমএস পোটার ভাই।
স্প্যানিশ জিএনএস পোটার। আর এই যে পিছনে যেটা আছে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর।
দেন ডিমটা একটু পিছনে দেন, দেন ওর সাইজ এখন দেন।
কবুতর দুইটার কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে, একদম গর্জিয়াস একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। ডিমের বয়স কয়দিন ভাই?
এটা ছয় সাত দিন হয়ে গেছে ভাই।
ছয় থেকে সাত দিন। জুয়েল ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
জি ভাই, এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নাই আজকের জন্য জমানো ডিম সহ দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, এটা last price.
challenge, Last challenge থাকবে। এরকম দামে যদি কেউ বেচতে চায় দুই একশো কম বেশি করলে আমার কাছে বেচতে পারবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এটা কোকা কবুতরের একটা জোড়া। তো ওর ডাকটা কিন্তু আপনারা অলরেডি শুনছেন, অনেক চিকন করে বাঁশির মতো সুরে ডাকে, because এইটা বাঁশিরাজ কোকা কবুতর একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার দর্শক।
একবার চিকন অরিজিনাল বাসিরাজ কোকা ভাই,
এইটা নর কবুতর দেখেন আপনারা, এইটা নর কবুতর আর এইটা মাদি কবুতর। নর মাদি দুইটারই কালার কিন্তু একদম red colour.
same to same
এই যে দেখেন ডিম বাচ্চা করা পেয়ারটা। হ্যাঁ জুয়েল ভাই, এই জোড়াটার প্রাইস কত?
running pair ভাই। জি ভাই, এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
এই পেয়ারটা?
অরিজিনাল বাসিরা যদি না হয় টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ডাক ইভেন ডিম বাচ্চার গ্যারান্টি পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা কবুতরের জোড়াটা দেখেন কতটা চমৎকার আর পুতুলের মতো দেখতে একটা পেয়ার।
জি ভাই,
এইটা হচ্ছে আপনার মূলত ধামাসিন কবুতর একটা জোড়া, আইস চেকার ধামাসিন কবুতর।
একবারে কার্বন রাত টাকার দাম একবারে কাজল চোখের
খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা দেখেন, কার্বন কপি, যেরকম নর ওই রকম মাদি। পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
সেম টু সেম। এটা আট পরে আছে ভাই।
আট পরের কবুতর। দর্শক বন্ধুরা এই যে চোখগুলো দেখেন, একদম কাজলি চোখের কবুতর, কাজল চোখের কবুতর।
জি ভাই, একবারে কাজল চোখ,
এবং ডান দিকেরটা নর হবে না, বাম দিকেরটা মাদি, একদম নতুন নিউ অ্যাডাল্ট পেয়ার।
ডান দিকেরটা না বাম দিকেরটা মাদি। আর কালার হচ্ছে সেম টু সেম, আর ঠোঁট একবারে বুট ঠোঁট দ্বারে বলে।
এই যে দেখেন আপনারা কালার কম্বিনেশন, সাইজ, কোয়ালিটি সব কিছু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
জি ভাই,
ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন পেয়ারটার দাম কি কত চাচ্ছেন?
এটার দাম থাকবে ফিক্স পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা, লাস্ট পঁচিশশো টাকা,
ফিক্সড প্রাইস ভাই পঁচিশশো টাকা, লাস্ট একদম। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে পঁচিশশো টাকা। আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। কবুতর দেখেন আপনারা, ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। তো কবুতরের যে গিয়ারটা আমি প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক বন্ধুরা, আপনারা দেখেন গিয়ার একদম টকটকে লাল গিয়ারের কবুতর, যেরকম নর ওই রকমই মাদি, একদম same to same.
same to Same.
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
নয় পর দশ পরে আছে ভাই।
নয় পর দশ পরের কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক পা থেকে মাথা পর্যন্ত ফুল কবুতরটাই কিন্তু দেখার মতো।
একবারে লাল
দেখেন আপনারা কবুতর দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
নতুন কবুতর ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখনো ডিম পারে নাই, একদম নতুন, ফার্স্ট টাইম ডিম পারবে।
ডিম বাচ্চা না, নতুন কবুতর। জি ভাই,
যারা নিতে চান একদম নতুন যেহেতু, ইনশাল্লাহ আপনারা অনেক দিন ধরে ডিম বাচ্চা করাইতে পারবেন আশাবাদী আমি। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার দাম থাকবে আজকে জিরো বরের বাচ্চার দামে দাম ভাই মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
কত? মাত্র? আচ্ছা, এটা কোন জাতের কবুতর বলছিলেন?
এটা স্ট্রবেরি হোমা ভাই।
স্ট্রবেরি হুমা। দর্শক বন্ধুরা জার্মান স্ট্রবেরি হুমা, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, জি ভাই,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইটা জার্মান ব্ল্যাক ফ্লেহেজার কবুতর।
জি ভাই, ডান দিকটা আমাদের বাম দিকটা আট পরে আছে ভাই।
ডান দিকে কি মাদি ভাই? আর বাম দিকেরটা নর না? আট পরের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো ভাই এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, নর্মাদি কনফার্ম আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, আসলে ফ্লেহেজার কবুতরটা খুবই ডিমান্ডেবল একটা কবুতর, ইভেন খুবই আনকমন আর ইউনিক রেয়ার একটা কালেকশন, সচরাচর পাওয়া যায় না। ডান দিকেরটা নর হবে ইনশাল্লাহ, বাম দিকেরটা মাদি হবে।
জি ভাই,
যদি কারো পছন্দ হয় জোড়াটা আট পরে রয়েছে, একদম নতুন কবুতর, নিতে পারবেন। আজকের ভিডিও থেকে দাম থাকবে একদম কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, একদম মার্কিং দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। এটা কিন্তু মাদি হওয়ার চান্স আছে এবং এইটা নর হওয়ার চান্স আছে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন, আমি দেখাই কবুতরের জোড়াটা, দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আমি দেখাচ্ছি, আপনারা দেখেন ভালো করে, জেড ব্ল্যাক কালারের এক্সিবিশন কবুতর।
দেড় ইঞ্চি করে মাইপে দেবো ঠোঁট, আর একবারে পাথর চোখের ভাই,
দর্শক বন্ধুরা, আর আপনারা যারা নিয়মিত দর্শক রয়েছেন আপনারা একটা বিষয় হয়তো জানেন যে এই এক্সিবিশন কবুতরগুলো প্রায় অনেক দিন হলো আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা প্রচার করতে পারিনি, because এগুলো আগের মতো এখন আর পাওয়া যায় না। যারা কোয়ালিটি চিনেন, কোয়ালিটি বুঝেন, তারা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
দুইটায় পাথর চোখের একবারে ভাই
দুইটা কবুতরের ঠোঁটটা দেখেন আপনারা, ঠিক আছে, একদম টপ কোয়ালিটি, ইভেন অরিজিনালি পাথর চোখের কবুতর।
কত বড় বড় ঠোঁট। জি ভাই, এটা জিরো থেকে এক পর ভাই।
কয় পরে আছে এই পেয়ারটা? জিরো থেকে এক পর। দর্শক তো বুঝতেই পারতাছেন এটার বয়স কমপ্লিট হইলে এটা আরও সাইজে বড় হবে ইনশাল্লাহ। জুয়েল ভাই, এই জোড়াটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
জি ভাই, এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, দুই হাজার টাকার বিনিময়ে ব্ল্যাক এক্সিবিশন এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
জি ভাই,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখতেই পাচ্ছেন পেয়ারটা, এটা হচ্ছে ডেনিশ কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা।
জি ভাই,
বিশেষ করে এদের গিয়ার একদম টকটকে লাল গিয়ার, আর ঠোঁটের আগায় কোনো ধরনের ফাটা ফুটা, কালো বা কালো দাগ, মিসমার্কিং এই ধরনের কোনো ঝুই ঝামেলা নাই, একদম ফুললি ফ্রেশ একটা জোড়া, পছন্দ হবে ইনশাল্লাহ।
একবারে নিখুঁত না,
কীরকম বয়স এই জোড়াটার?
এক পরের বাচ্চা ভাই।
এক পরের বাচ্চা না?
জি ভাই, এখন হাইট দেখেন আর ঠোঁটের কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা কিন্তু বাচ্চা কবুতর, এক পরের বাচ্চা, আপনারা কোয়ালিটিটা দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ। জুয়েল ভাই, এই জোড়াটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
জি ভাই, এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে একদম।
পনেরোশো টাকা একদম। আর আপনার এর আগে যেটা দেখাইছে বাচ্চা এক জোড়া, যেহেতু গাড়ি ভাড়ার বিষয় একটা থাকে ভাই, ঠিক আছে, কালো এক্সিবিশন জোড়াটা ওটা দুই হাজার, আর এটা পনেরোশো, পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা, মানে কালো এক্সিবিশন জোড়াটা দুই হাজার, এইটা পনেরোশো, পঁয়ত্রিশশো।
একসাথে যদি দুই জোড়া কোনো ভাই নেয়, ঠিক আছে, দুই জোড়া একবার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির বাচ্চা, হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, দুই জোড়া একসাথে নিলে দাম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জি ভাই,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। জুয়েল ভাই, এটার কি অবস্থা, কি কবুতর এটা?
জি ভাই, ব্ল্যাক অ্যারাবিয়ান কোকার বাচ্চা ভাই।
কালো অ্যারাবিয়ান কোকা কবুতরের বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখেন আপনারা, কালো মানে একদম জেড ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন।
একবারে চেক, দুইটাই চুইটাল।
একটা চুইঠাল না, আর দুইটাই চুইঠাল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে দর্শক দেখেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে দুইটাই চুইঠাল।
দুইটাই চুইটাল,
বয়স কিরকম?
জিরো বারো বাচ্চা ভাই।
জিরো পরে বাচ্চা, একদম চিচি বেবি।
হ্যাঁ ভাই,
যারা নিতে চান ইনশাল্লাহ এই যে দেখেন নিতে পারবেন। এই কোকা জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই বাচ্চা জোড়া আসলে বাচ্চা কালো এক জোড়া আছে, সাদা এক জোড়া আছে। হ্যাঁ, এটা আগে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা যদি সিঙ্গেল কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র বারোশো টাকা।
এই পেয়ারটা মানে এই এক জোড়া যদি কেউ নেয়, আর দুই জোড়া একসাথে নিলে ডিসকাউন্ট আছে একটু।
হ্যাঁ, এক জোড়া যদি কেউ নেয়, দুই জোড়া একসাথে নিলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তো আমরা সাদা জোড়াটা দেখাই দিই, দর্শক বন্ধুরা সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, যেরকমটা আগে বলছিলাম আপনাদেরকে, কোকা কবুতর এইটাও না ভাই, এইটাও অ্যারাবিয়ান কোকা, এটা সাদা রঙের আপনারা দেখতে পাচ্ছেন।
একেবারে অ্যারাবিয়ান হোয়াইট কোকা ভাই,
এই জোড়াটাও বাচ্চা ভাই, এটাও কি জিরো পর?
এটাও বাচ্চা ভাই, জিরো থেকে এক দুই পর হয়েছে আর কি।
জিরো থেকে এক দুই পর না? এই যে বাম দিকে সামনের দিকে যেটা আছে এটা হয়তো সম্ভবত নর হবে এবং পিছনেরটা মাদি বাচ্চা হতে পারে।
নর বাচ্চা হবে আর পিছনটা মাদি বাচ্চা হবে। জি ভাই,
যেহেতু বাচ্চা কবুতর ওইভাবে গ্যারান্টি দেওয়া যায় না, আইডিয়া করে বলা হচ্ছে।
জি ভাই,
তো যাই হোক, এই সাদা জোড়াটা কত যাচ্ছেন আপনি?
এই জোড়াটাও যদি কোনো দর্শক ভাই নেয় দাম থাকবে মাত্র বারোশো টাকা।
এই পেয়ারটাও বারোশো টাকা দাম থাকবে সিঙ্গেলে যদি কেউ নেয়।
হ্যাঁ ভাই, সিঙ্গেল যদি কেউ নেয়,
আর সাদা আর কালো দুই জোড়া কোকা একসাথে নিলে কত?
যদি দুই জোড়া একত্রে কোনো ভাই নেয় মাত্র দুই হাজার টাকা।
দুই জোড়া একসাথে নিলে দাম থাকবে মাত্র দুই হাজার টাকা, ফিক্সড প্রাইস, চারশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আরও একটা পেয়ার, আর এইটাও কিন্তু আনকমন আর ইউনিক একটা কালেকশন, because আপনারা দেখতে পাচ্ছেন স্টেনশিল স্ট্রেচার কবুতর একটা জোড়া।
জি ভাই, কালারটা দেখেন, রানিং পেয়ার ভাই।
আর এটা ফুল রানিং তো ইনশাল্লাহ, ফুল রানিং না মাশাল্লাহ।
জি ভাই, ডান দিকেটা নর, বাম দিকেটা মাদি, দুইটার প্রিন্টটা দেখেন খালি,
ডান দিকেরটা নর না, বাম দিকেরটা মাদি। তো দর্শক বন্ধুরা কবুতরের কোয়ালিটি দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
একবারে মুন্ডি সাইজ দুইটাই।
আর সাইজের দিক থেকে মাশাল্লাহ অনেক বড় সাইজের, কোয়ালিটির দিক থেকে একদম নিট অ্যান্ড ক্লিন একটা পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার মাশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন।
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। জি ভাই,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন। জুয়েল ভাই, আপনার এই পেয়ারটার প্রাইস কীরকম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দামাদামি হবে না ভাই, ফিক্স পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা দাম থাকবে, এটা একদম দামাদামি করা যাবে না।
দাম ছয় হাজার সমান সমান ছয় হাজার, ছয় হাজার টাকা।
ছয় হাজার বরাবর ছয় হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা বরাবর ছয় হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
কালার দেখবে আগে আসলে।
কালার কম্বিনেশন দেখেন, কোয়ালিটি দেখেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারাও খুব চমৎকার একজোড়া ব্লুবার রোমান গাল কবুতর রয়েছে এখানে, খুব সুন্দর একটা পেয়ার দর্শক।
জি ভাই,
আর দেখতেই পাচ্ছেন যতটুকু আমি বুঝি এই ডানেরটা মাদি না ভাই? এই যে দর্শক ডানেরটা মাদি, বামেরটা নর কবুতর। দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন, খুবই চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা কি নিউ অ্যাডাল ভাই?
আট পরে আছে ভাই।
আট পর চলতেছে না মাশাল্লাহ।
হ্যাঁ
নরমাদি কনফার্ম তো জোড়াটার মাশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা পেয়ারটা আট পরে রয়েছে এবং নরমাদি কনফার্ম। দুইটা কবুতরের গেট আপটা আপনারা দেখছেন, একদম বাঘের মতো দাঁড়ায় কবুতর, ইনশাল্লাহ নিতে পারবেন। পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, এই যে দেখেন, ঠিক আছে। তো যারা নিতে চান আগ্রহী রোমান গাল কবুতর, এই পেয়ারটা আপনারা দেখতে পারেন। ব্লুবার কত টাকা দাম চাইতেছেন এই রোমান গাল জোড়াটা?
দাম কোনো দাম দেবেন আজকের জন্য দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
আজকের জন্য মাত্র দুই হাজার টাকা দাম থাকবে।
জি ভাই,
দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন কতটুকু স্যাক্রিফাইস করা দাম আজকে আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন দুই হাজার টাকার বিনিময়ে একজোড়া ব্লুবার রোমান গাল কবুতর মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দর্শক কবুতর দেখেন আপনারা, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একজোড়া কবুতর। দর্শক বন্ধুরা আপনাদের পছন্দ হবে, দেখেন একদম প্রেমে পড়ার মতো একটা কবুতর, খুবই খুবই সুন্দর একটা লাহোরি কবুতর, ব্ল্যাক কালার।
একবারে নিখুঁত নিখুঁত। জি ভাই, ডান একটা নর বামেরটা মাদি ভাই, পায়ের ফেদার কিন্তু কাটা আছে দেখেন, অনেক বড় বড় ফেদার।
এখানে নরকুনটা আর মাদি কোনটা জুয়েল ভাই? ডানেরটা নর, বামেরটা মাদি কবুতর। পায়ের ফেদারগুলো কাটা আছে। দর্শক বন্ধুরা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে জুমিং করে, আপনারা কবুতরের পায়ের ফেদারগুলো দেখলে ইনশাল্লাহ গেজ করতে পারবেন।
আর বডিটা ওর একবারে ফুল দেখায় দেন, যেহেতু চুপচাপ আছে আর এক খাঁচা থেকে আর এক খাঁচায় নিয়ে আসি, একবারে ফুললি ফ্রেশ।
তো এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
দশ পর কমপ্লিট, ব্রিডিং করতেছে, হয়তো দুই চারের ভেতরে ডিম দিয়ে দেবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আশা করছি ইনশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন
ফিক্স কোনো দাম দেবে না, মাত্র দুই হাজার টাকা।
এই পেয়ারটা?
এই যারা ফ্রেশ খোঁজে দেখতে পারে, ফুললি ফ্রেশ নিখুঁত, দুই হাজার টাকা।
দর্শক এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা দাম থাকবে। দেখেন একদম ফুল ফ্রেশ, একদম নিখুঁত কবুতর, দাম মাত্র। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার আপনারা দেখতেই পাচ্ছেন, আর ভাইয়ের প্রত্যেকটা কবুতর একটার চাইতে আরেকটা সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা, এবং একটার চাইতে আরেকটা কিন্তু চমক।
জি ভাই,
মাশাআল্লাহ, এটা হোয়াইট ক্যারিয়ারের একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং ফুল ফ্রেশ এক জোড়া কেরিয়ার হোমার কবুতর, খুবই সুন্দর ইংলিশ কেরিয়ার হোমার। ডিম বাচ্চা করা ভাই প্যাডটা ডিম পারছে অলরেডি না?
ডিম দিছে ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ, দুইটা কমপ্লিট।
জি ভাই,
আচ্ছা, তো ডিমের বয়স কতদিন চলতেছে?
চার দিন ভাই।
চার দিন চলতেছে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ডিম সহ ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই।
জুয়েল ভাই, এই জোড়াটার কত টাকা দাম চাচ্ছেন আপনি?
না ভাই, আজকের জন্য দাম থাকবে মাত্র পনেরোশো টাকা,
আজকের জন্য দাম থাকবে এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
চ্যালেঞ্জ থাকবে।
দর্শক বন্ধুরা, কবুতর দেখেন আপনারা, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে কেরিয়ার হোমার কবুতর, একদম অবিশ্বাস্য প্রাইস ইনশাল্লাহ। আশা করি আপনারা খুশি হবেন। মাত্র পনেরোশো টাকায় ডিম সহ কেরিয়ার হোমার নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতরের জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন মুন্ডিয়ান কবুতর, এটা ব্লুবার মুন্ডিয়ান।
জি ভাই,
দর্শক বন্ধুরা, পিছনের দিকে যেটা আছে ওইটা নর, আর সামনের দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই, মাদি
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের গলাগুলো দেখছেন, একদম চিকন গলা, আর নরটা তো একদম ভরপুর ডাকের উপরেই আছে। দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের সাইজ। আমি একটু মাদিটাকে একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন মাদিটা মূলত এই খাঁচার ভিতরে আসার পর একটু ভয় পাইতেছে।
একবারে। হ্যাঁ ভাই,
তো যারা নিতে চান ইনশাল্লাহ, আশা করছি এই ধরনের কবুতর যারা নেন তারা কবুতরের কোয়ালিটি সম্পর্কে বুঝেন। কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, যদি মনে চায় ভালো লাগে বিবেক বলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
কোয়ালিটি দেখবে আগে। এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র আট হাজার টাকা,
আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত?
আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো, কোনো দামাদামি হবে না, ফিক্স দাম।
আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা একদম থাকবে না।
জি ভাই,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই প্যাডটা একদম থাকবে সাড়ে সাত হাজার টাকা। তো কবুতরগুলো অনেক চঞ্চল, দেখেন আপনারা কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে।
কোয়ালিটি দেখবে আগে। আর দুই চারের ভেতরে ডিম দিয়ে দেবে ভাই, হাঁড়িতে বসে গেছে অটোমেটিক।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা মুন্ডিয়ান কবুতরের একটা জোড়া না ভাই?
জি ভাই, ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান,
ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান। দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের কালারটা দেখেন আপনারা, আমি কালারটা একটু জুমিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এইটা নর না, আর এইটা মাদি।
অরিজিনাল ইন্দোনেশিয়ানের কালার যা হয়। জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো জুয়েল ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, এটা নয় পর দশ পরে আছে ভাই।
নয় পর দশ পর, একদম নতুন কবুতর, নরমাদি ঠিক আছে, ব্রিডিং ব্রিডিং কমপ্লিট হয়েছে তো ইনশাল্লাহ।
জি ভাই, একবারে নতুন কবুতর ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি ঠিক আছে। ব্রিডিং কমপ্লিট ভাই, একশো একশো ব্রিডিং করতেছে।
কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটার দাম ভাই আসলে এগুলা কবুতর আসলে সচরাচর মার্কেটে না, ঠিক আছে, অনেকজনের দাম সম্পর্কে আইডিয়া নাই, দেখা গেছে আবল তাবল মন্তব্য করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
যে ভাইয়ের পছন্দ হবে আমার কাছে ফোন দেবে, আমি বর্তমান বাজার অনুযায়ী বাজার থেকেও কম দামে দিয়ে দিব, আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকবে এই জোড়াটা। দর্শক বন্ধুরা, যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ ফোন দিবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দামটা জেনে নেবেন, দামটা হাইট আছে এই জোড়াটার জন্য, ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে সংগ্রহ করে নেবেন জোড়াটা।
কোয়ালিটি দেখবে আগে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। এটা মূলত রেসার কবুতর নাকি ভাই?
জি ভাই, ইন্দোনেশিয়ান রেসার।
ইন্দোনেশিয়ান রেসার, মাশাআল্লাহ।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে ডান দিকেরটা কি নর?
ডান দিকে এটা আট পরে আছে ভাই।
ও আচ্ছা, আট পরে আছে এই কবুতরের জোড়াটা, একদম নতুন কবুতর।
জি ভাই, একবার সাপের মতো খারাপ হয়েছে দুটোই,
তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন, সব কিছু দেখেন, পা থেকে মাথা পর্যন্ত, চুল পর্যন্ত দেখেন।
কালারটা দেখেন। জি ভাই, একেবারে দেখার মতো।
জুয়েল ভাই, এই পেয়ারটার প্রাইস কিরকম চাচ্ছেন আপনি?
জি ভাই, আজকের জন্য দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, Indonesian racer.
পনেরোশো টাকা। Indonesian racer.
জি ভাই,
দর্শক বন্ধুরা দেখছেন, একজন একটা সবজি রেসার, মাক্সি রেসার, ব্ল্যাক রেসার যেই দামে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, সেম দামে আপনারা কিন্তু একজোড়া রেসার পাচ্ছেন, বাট এইটা ইন্দোনেশিয়ান কালার। তো আশা করি আপনাদের কবুতর পছন্দ হবে। দেখেন আপনারা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া মুন্ডিয়ান কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর, এটা হচ্ছে মাদি কবুতরটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং এই যে বাম দিকে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর।
জি ভাই,
তো দুইটা কবুতরের সাইজ গেট আপটা আপনারা দেখেন। এই মুহূর্তে নরটা ডাকাডাকিতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা ভাই এই পেয়ারটাও ফুল রানিং না, মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই। জি ভাই,
তো দর্শক বন্ধুরা, যারা কালো মুন্ডিয়ান খুঁজতেছেন, নিতে চাচ্ছেন, এই পেয়ারটা দেখতে পারেন। জুয়েল ভাই, কালো মুন্ডিয়ানের এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, এটাই আজকের ভিডিওর লাস্ট পেয়ার ভাই, ঠিক আছে?
আচ্ছা, মানে এটা আজকের ভিডিওর একদম লাস্ট পেয়ার।
ফার্স্টে যেরকম ধামাকা দিছি লাস্টে ধামাকা থাকবে। দাম থাকবে মাত্র তিন হাজার টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? মাত্র তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
তিন হাজার, পঁচিশশো, যান পঁচিশশো করে দিলাম।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকায় একজোড়া কালো মুন্ডিয়ান রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
চ্যালেঞ্জ থাকবে, কেউ দিতে পারবে কিনা আমার সন্দেহ আছে। জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।